আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে ইন্ডেক্সের অ্যানালাইসিস করব এবং সেই সাথে দুইটা সেক্টরের নাম বলবো যেই সেক্টরগুলো সামনে প্লে করবে এবং কয়েকটা শেয়ারের নাম বলবো, অ্যানালাইসিস করার চেষ্টা করব যে শেয়ারগুলো দেখা যাবে যে সামনের দিনগুলোতে অনেক বাড়বে, কারণ এই শেয়ারগুলোতে হচ্ছে বড় বড় Smart-money এন্ট্রি নিয়ে বসে আছে এবং তারা প্রাইস চেঞ্জ করার জন্য মেকানিজম করছে। সো প্রথমেই আমরা ইন্ডেক্সের অ্যানালাইসিসে চলে আসি। ইন্ডেক্সের অ্যানালাইসিস থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে উইকলি চার্ট। উইকলি চার্টে গত সপ্তাহে দেখিয়েছিলাম একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, আজকে এই সপ্তাহে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়েছে। তার মানে উইকের শুরুটা যেমন ছিল শেষটাও ওইরকমই ছিল, বাড়া কমার মধ্যে ছিল, বাট আলটিমেটলি উইকটা ক্লোজ হয়েছে হচ্ছে পাঁচ হাজার চারশো পনেরোতে। সো এখন কি হতে পারে সামনে? উইকলি চার্ট থেকে মনে হচ্ছে যে মার্কেটে আপসাইড মোমেন্টাম চলে আসতে পারে যে কোনো সময়। বাট ডেইলি চার্ট, ডেইলি চার্টটা আমাকে একটু প্রবলেম দেখাচ্ছে, যেটা হচ্ছে যে আমরা এই মুভিং অ্যাভারেজ থেকে আসলে রেজিস্ট্যান্স পাচ্ছি। এখন আগামী মানে এই সপ্তাহে যদি আপনারা দেখেন যে মার্কেটটা পাঁচ হাজার চারশো পঞ্চাশের ওপরে ক্লোজ হচ্ছে, দেন ধরে নেবেন মার্কেটে একটা আপসাইড মোমেন্টাম চলে আসবে। উইকলি চার্টটা আমাদের সেইটাই ডিফাইন করছে। এবং আওয়ারলি চার্ট থেকে আমরা দেখতে কি দেখতে পাচ্ছি, আওয়ারলি চার্টটা থেকেও মোটামুটি বলা যায় যে আমরা যদি একটা আপসাইড মোমেন্টাম পেয়ে যাই, উপরের দিকে যদি চলে যেতে পারে, পাঁচ হাজার চারশো সত্তর দেখাচ্ছে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজটা, বাট আমি মনে করি যে পাঁচ হাজার চারশো পঞ্চাশের উপরে যদি ক্লোজ করতে পারে মার্কেট, দেন এখানে একটা আপসাইড মোমেন্টাম আমরা মার্কেটে দেখতে পাবো। সো অনেক এটা হচ্ছে আমাদের DSE র ইন্ডেক্সটা কি করতে পারে সামনের দিন, সেটা যদি মার্কেট পাঁচ হাজার চারশো পঞ্চাশের উপরে না যেতে পারে তখন আপনারা আবার দেখতে পাবেন যে মার্কেটটা কিছুটা আবার নিচে চলে আসতে পারে। উইকলি চার্ট থেকে সেই জিনিসটা মনে হচ্ছে না, বাট তারপরেও যে জিনিসটা মনে হচ্ছে না সেটাও হতে পারে, এবং সেটা যদি হয় তাহলে পাঁচ হাজার চারশো পাঁচ হাজার তিনশো সত্তরের দিকে একটা সাপোর্ট থাকবে। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে এখানে একটা সাপোর্টের কথা বলেছিলাম, তো এই সাপোর্টটা হয়তো ধরতে পারে। যদি এটাতেও না হয় তাহলে দেখা যাবে যে একেবারে পাঁচ হাজার দুইশো পঞ্চাশের দিকে চলে আসবে। সো এনিওয়ে আমরা আগামী সপ্তাহের মানে হচ্ছে এই রবিবার থেকে দেখার চেষ্টা করবো আসলে মার্কেটটা কি করতে পারে।
সো এটা হচ্ছে ইন্ডেক্সের অ্যানালাইসিস গেল। তো সেকেন্ড বলেছিলাম যে আমাদের কোন দুইটা সেক্টর সবচেয়ে ভালো করতে পারে। আমি কোনো ডিটেল অ্যানালাইসিস আপনাদের আর এখন করে দেখাবো না, কারণ এগুলো করতে গেলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমি মোটামুটি অনেক বেশ অনেক দিন পরে আমাদের DSE DSE তে যে এই স্টকগুলো আছিল ছিল সেই স্টকগুলো নিয়ে দেখলাম। সো আমার কাছে দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটা স্টকই কমার দিকে রয়েছে, বাট টেক্সটাইল আর ফাইন্যান্স, টেক্সটাইল আর ইন্স্যুরেন্স সেক্টর, লাইফ ইন্স্যুরেন্স বা নর্মাল ইন্স্যুরেন্স সেক্টর যেটা আছে, এই শেয়ারগুলো একটা ভালো প্লেসমেন্টে রয়েছে এবং এই প্লেসমেন্টগুলো কমার মধ্যেও এই শেয়ারগুলো বেশ ভালো সিচুয়েশনে আছে এবং এইখানে মনে হচ্ছে যে স্মার্ট মানিরা অনেক টাকা বা ব্যাংক ফাইন্যান্স যারা আছে তারা অনেক টাকা ইনভেস্ট করে রাখছে রেখেছে এই পতনের সময় এই শেয়ারগুলোতে। সো নেক্সট মুভমেন্টটা হয়তো টেক্সটাইল আর হচ্ছে ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে আসতে পারে। আপনাদের কি মতামত আপনারা জানাতে পারেন, কোন সেক্টরটা আপনাদের কাছে ভালো মনে হচ্ছে। তো আমার দেখে যেটা মনে হচ্ছে যে আমি প্রায় চারশোর মতো stock দেখলাম আজকে সকাল থেকে, তো দেখে মনে হচ্ছে যে টেক্সটাইল আর ইন্স্যুরেন্সের মধ্যেই মানিটা ঢুকে রয়েছে। সো এটা তো ওভারঅল জাস্ট সেক্টরের কথা বললাম। সেক্টরের বাইরে যদি হিসাব করি, আমি কিছু stock সিলেক্ট করেছি, দেখতে পাচ্ছি যে এই স্টকগুলোতে হচ্ছে স্মার্ট মানিরা ইনভেস্টমেন্ট করে রাখছে। আমি ডিটেল অ্যানালাইসিসে যাব না, শুধুমাত্র শেয়ারগুলোর নাম বলছি। এই শেয়ারগুলো কিভাবে সিলেক্ট করেছি সেটা একটু বলে দিই যে ভলিউম অ্যানালাইসিসের উপর বেস করে এবং হচ্ছে প্রাইস অ্যাকশনের উপর বেস করে এই শেয়ারগুলো হচ্ছে বুঝলাম যে এই শেয়ারগুলোতে স্মার্ট মানিরা এন্ট্রি নিয়েছে এবং তারা তাদের হোল্ডিং পার্সেন্টেজ বাড়াচ্ছে। সো স্মার্ট মানি এন্ট্রি নিলেই যে শেয়ারগুলোর দাম বাড়বে ব্যাপারটা এরকম না। এইটাকে আপনাকে লং টার্ম ভিউতে দেখতে হবে এবং লং টার্ম ভিউতে যখন আপনারা দেখতে পাবেন তখন দেখবেন যে ছয় মাস বা এক বছরে দেখা যাবে যে শেয়ারগুলো থেকে বেশ ভালো একটা দাম বৃদ্ধি পেয়ে থাকবে শেয়ারগুলো। সো সেই ক্ষেত্রে সেই সব পার্সপেক্টিভের উপর বেস করে আপনারা আলোচনাটা শুনবেন। এখনই যে দাম বাড়বে ব্যাপারটা এরকম না। সো <clears throat> আমি এখানে দেখতে পাচ্ছি যে ফার্স্টে হচ্ছে ওয়ালটন, ওয়ালটন শেয়ারটা বেশ ভালো লেভেলে ইনভেস্টমেন্ট ইনভেস্টররা যারা আছে তারা এইসব জায়গাগুলোতে ইনভেস্ট করেছে। এই চারশো টাকা থেকে পাঁচশো টাকা লেভেল পর্যন্ত ইনভেস্টমেন্ট জোন ছিল এটা। এটা হয়তো আরও কয়েকদিন এরকম থাকতে পারে, বাট আলটিমেটলি আমি বলবো যে বেশ ভালো লেভেল ক্রিয়েট করেছে এই জোনটা চারশো থেকে পাঁচশো টাকা লেভেল পর্যন্ত। এখান থেকে হয়তো আপনারা দেখতে পারবেন যে সামনের কয়েক মাসে বা কয়েক বা সামনের বছর এটা হয়তো ছয়শো সাতশো এরকম লেভেল টাচ করতে পারে। এরপরে হচ্ছে রানার অটো আমি দেখলাম তিরিশ টাকা থেকে বিশ টাকা থেকে তিরিশ টাকা ছিল এটার ইনভেস্টমেন্ট জোন। সকল Smart-money এই জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট করেছে ইনভেস্টমেন্ট করেছে স্মার্ট মানিরা বিশ থেকে তিরিশ টাকা লেভেলে, এবং এটা যদি বৃদ্ধি পায় তাহলে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত এটার একটা আপসাইড মুভমেন্ট থাকবে। বাট কখন কত সময় লাগবে মানে এটা এটা বলা যাবে না, বাট আলটিমেটলি এই জিনিসটা যেহেতু তারা এন্ট্রি নিয়েছে, তারা একটা সময় দেখা যাবে যে এটাকে মেকানিজম করতে করতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত নিতে পারে। আরেকটা হচ্ছে কেডিএস অ্যাক্সেসরিজ। সকল টেক্সটাইলই দেখা গিয়েছে যে ভালো পজিশনে আছে, বাট এটাতে দেখলাম যে বেশ ভালো লেভেলে এন্ট্রি নিয়েছে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড। এইটা ছেচল্লিশ সাতচল্লিশ টাকায় আছে বর্তমানে। এখা এটার একটা আপসাইড পসিবিলিটি থাকা উচিত বলে মনে করছি। খুব ভালো প্যাটার্নও ক্রিয়েট করেছে। যদি ছেচল্লিশ টাকা থেকে এটাকে আমি সত্তর টাকা পর্যন্ত দেখি, অবাক হওয়ার অবাক হব না আর কি। তো একটু সময় নিলেও এটা হয়তো সত্তর টাকা পর্যন্ত চলে যেতে পারে। বিএসসি শেয়ারটা, এটা তো ফান্ডামেন্টাল অনেক ভালো শেয়ারটার। আলটিমেটলি সবাই সব ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা হচ্ছে মিউচুয়াল ফান্ডগুলো এগুলোই কিনতেছে। আলটিমেটলি সবার পোর্টফোলিওতেই দেখা যাবে যে হয়তো এই শেয়ারটা থাকবে এবং এটা খুব ভালো একটা সিচুয়েশনে আছে এখন। ওপরের দিকে গেছে, নিচে নামলো, এরপরে আবার হয়তো উপরে যেতে পারে, হয়তো কি এটা উপরে যাবেই। দেখা যাবে যে কিছু কিছু শেয়ার নিয়ে হচ্ছে যে একেবারে সিউরিটি দেওয়া যায়। এই সিউরিটি দেওয়া শেয়ারগুলোর মধ্যে বর্তমানে বিএসসি এই সিচুয়েশনে বা এই লেভেলে রয়েছে, বেশ ভালো একটা লেভেল। এইটা একশো চোদ্দো টাকা থেকে একশো পঞ্চাশ, একশো ষাট, সত্তর এই লেভেলগুলো টাচ করে ফেলবে খুব শীঘ্রই। খুব ভালো একটা সিচুয়েশনে রয়েছে। মার্কেট ভালো হওয়ার সাথে সাথে এটাতে একটা আপসাইড মুভমেন্ট সবাই দেখতে পাবে। আরেকটা হচ্ছে জেনেক্স ইনফোসিস, এটা তো ইনভেস্টমেন্ট মানে স্মার্ট মানিরা এন্ট্রি নিয়েছে, তারা বেশ ভালো লেভেলে এন্ট্রি নিয়েছে এবং এটা তারা বাড়াচ্ছে আবার কমাবে, দেখবেন এটাতে সময় লাগবে, অনেক সময় নিয়ে তারপরে হচ্ছে আবার সেই দুইশো টাকা বা একশো আশি টাকা পর্যন্ত যদি যায়, তাহলে এইটাতে যে তারা যে এন্ট্রি নিয়েছে এটা জাস্ট মাত্র এটার মেকানিজমটা স্টার্ট করছে এই জায়গাতে, এইটা সময় লাগতে পারে, বেশ সময় লাগবে, দুই সময় লাগার, কত সময় লাগবে জানি না, বাট বেশ সময় লাগতে পারে এবং এটা এক সময় অনেক বড় একটা মুভমেন্ট দিবে। সো এই কারণেই তারা হচ্ছে এইগুলাতে এন্ট্রি নিয়ে রাখতেছে আস্তে আস্তে এবং তারা শেয়ারগুলো কালেক্ট করতেছে। সো ভালো করবে, খারাপ করার কথা না। মোটামুটি ইনভেস্টমেন্ট জোন হচ্ছে এটার তেত্রিশ টাকা থেকে তেইশ টাকা লেভেল বা আর একটু নিচেও হয়তো তারা নিয়ে নামায় দেখবে যে কোনো উইক সেলার আছে কিনা যারা সেল করতে চায়। তো এইসব শেয়ারগুলো হচ্ছে বিশ তিরিশ টাকা লেভেলগুলোতে কালেক্ট করবে। কালেক্ট করার পরে এটাতে হয়তো একটা ভালো আপসাইড, হয়তো না, এটাতে ইনশাল্লাহ একটা ভালো আপসাইড মুভমেন্ট হয়তো থাকতে পারে চুয়াত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত ফার্স্টেই চলে যাবে। আর এটার আপসাইড পসিবিলিটি আরও অনেক বেশি দেখা যাচ্ছে। সো অতটুকু চিন্তা না করলেও হয়, বাট আলটিমেটলি একটা ভালো মুভমেন্ট হয়তো এখান থেকে আপনারা পেতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। যারা এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।